আট মাসের অন্তঃসত্ত্বা আমি, অথচ সেদিকে আমার স্বামীর কোনো মাথা ব্যথা নেই। প্রথম প্রথম আমি কোনো সন্দেহ করতাম না, কারণ হঠাৎ করেই আমার স্বামী আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতে শুরু করে দিয়েছে, যা বিয়ের ছয় বছরে আমি কখনোই তার কাছ থেকে পাইনি। আমার বিয়ে হয়েছে প্রায় সাত বছর পাঁচ মাস হলো। বিয়ের প্রথম ছয় মাস তার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল। যেই না আমি প্রথম বাচ্চা কনসিভ করলাম, ঠিক তখনই তার ভিতরে একটা পরিবর্তন খেয়াল করলাম। অনেকবার বাচ্চা নষ্ট করার কথাও বলেছিল সে, কিন্তু আমিও তার পরিবার সংসারে প্রথম বাচ্চা হবে বলে বাচ্চা নষ্ট না করার জন্য বাধা প্রদান করলে সে দমে যায় ঠিকই, কিন্তু পরবর্তীতে সে বিনা কারণে হুটহাট করে রেগে যেত। কিন্তু কেন সে রাগ করতো তার কারণ খুঁজে পেতাম না। মনে মনে হিসেব মেলানোর চেষ্টা করতাম, আমরা তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, তাহলে কেন রোশান বদলে গেল? বিনা কারণে আমার দোষ খুঁজত, সবসময় বিরক্ত বোধ করত। এভাবেই চলল ছয় বছর। দ্বিতীয় বাচ্চা কনসিভের কয়েক মাস পর থেকেই লক্ষ্য করলাম সে আমার সাথে বেশ ভালো ব্যবহার করছে। হঠাৎ করেই আমার কদর বেড়ে গেল। ভাবলাম পরপর দুটো বাচ্চার বাবা হচ্ছে বলে হয়তো তার আমার প্রতি একটা টান অনুভব হচ্ছে, এ কারণেই হয়তো বা তার এই পরিবর্তন। আমার যত্নের সে কোনো কমতি রাখত না। আমি যখন যা আবদার করতাম তখন সেইটাই সে পূরণ করার চেষ্টা করত। ইভেন আমার কিছু খেতে মন চাইলে সে নিজেই রান্না করে খাওয়াতো। কিন্তু আমি এতটাই বোকা ছিলাম যে এটা ভেবে দেখিনি অতি ভক্তি যে চোরের লক্ষণ, সে কথা আমি ভুলে গিয়েছিলাম। আগে লোকের মুখে শুনতাম, আর এখন তার প্রমাণ পেলাম, তবে একটু দেরি করে। প্রায় সময় দেখতাম ও মোবাইলে কি যেন লিখতো আর মিটমিট করে হাসতো। কিছু জানতে চাইলেই বলতো ওর এক বন্ধু আছে, তার সাথে চ্যাট করে। তারপরও আমি সন্দেহ করিনি। একদিন রোশান বলল আমার জন্য সে নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে। কথাটা শুনে আমি বেশ খুশি হলাম। আমারও একটু কৌতূহল জাগলো রান্নাঘরে সে কি রান্না করছে তা দেখার জন্য। আমি রান্নাঘরে যেই না ঢুকতে যাব তখনই তাকে দেখলাম মোবাইলটা রান্নাঘরের সিংয়ের পাশে রেখে ওয়াশরুমের দিকে যেতে। হঠাৎই ওর মোবাইলের মেসেজ টোন বেজে ওঠে। একবার, দুইবার, পাঁচবার টোনটা যখন পরপর বাজলো তখন কেন জানি না আমার কৌতূহল জাগলো যে কে এত মেসেজ দিচ্ছে তা দেখার জন্য। এরপর মেসেজে যা লেখা ছিল তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। প্রথম এস এম এস এ লেখা ছিল, তোমার সাথে কাটানো গতকালের প্রতিটা মুহূর্ত ছিল স্বর্গীয় সুখের মতো। দ্বিতীয় এস এম এস এ লেখা, আমাদের শারীরিক সম্পর্কের কথা তোমার বউ জানলে কি যে করবে আল্লাহই জানে। তৃতীয় এস এম এস এ লেখা, আজ রাতে আসবে না? চতুর্থ এস এম এস এ লেখা, তুমি বলেছিলে আমার ফিগার তোমার কাছে অনেক ভালো লাগে, সত্যিই কি তাই? পঞ্চম এস এম এস এ লেখা, কি ব্যাপার, কিছু বলছো না কেন? সবগুলো এস এম এস পড়ে আমার চোখ তখন চড়ক গাছ।
আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। এস এম এস দেখে আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। কি করব তা ভেবে পাচ্ছিলাম না। আমারই কাছেরই দুইজন মানুষ আমার পিঠ পিছে এমন কিছু করবে তা আমি কখনো কল্পনাও করিনি। বুক ভরা কষ্ট নিয়ে নিজের রুমে এসে হাউমাউ করে কাঁদলাম। আমি বিষয়টা জেনেও না জানার ভান করে থাকলাম। এ কারণেই রোশান প্রায় প্রতি রাতেই আমাকে ঘুম পাড়িয়ে রেখে কখন যে উঠে যেত টের পেতাম না। এরপর বুঝলাম সে কেন যেত। প্রথম প্রথম সন্দেহ করতাম না। সেদিনের ঘটনার পর আমি ঘুম ধরার ভান করে জেগেছিলাম তাদের হাতে নাতে ধরার জন্য, আর জবাব চাইব কেন তারা এমন করলো আমার সাথে। রোশান বিছানা থেকে উঠে যাওয়ার পরপরই ওর পিছন পিছন ওকে অনুসরণ করলাম। দেখলাম যাকে আমার নিজের বোন ভাবতাম, নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, সেই বিশ্বাসঘাতিনীর রুমে ঢুকেছে রোশান। অনেক কষ্টে নিজেকে সামলে ওই রুমের দরজায় নক দিলাম রোশান আর ওই বিশ্বাসঘাতিনীকে হাতে নাতে ধরার জন্য, কিন্তু ওরা কিছুতেই দরজা খুলল না। আমি আবারও দরজায় করাঘাত করতে করতে বললাম যে, রোশান, আমি জানি তুমি আর নিশি তোমরা দুজনে মিলে আমার পিঠ পিছে আমাকে ঠকাচ্ছ। বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। তোমাদের দুইজনকে জবাব দিতে হবে আমায়। কেন করলে আমার সাথে এমন? কেন এত বড় বিশ্বাসঘাতকতা আমার সাথে করলে? কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমাদের? আমার মেয়ের যখন সাড়ে পাঁচ বছর তখন আমি আবারও দ্বিতীয়বারের মতো গর্ভবতী। আমার প্রেগনেন্সির যখন তিন মাস চলছিল হঠাৎই আমার শাশুড়ি মারা যান। সে সময় সংসার বাচ্চা নিয়ে আমার চলতে ফিরতে খুবই কষ্ট হচ্ছিল। আবার ডাক্তার বলেছিল আমাকে বেড রেস্টে থাকতে। আমার যেহেতু কোনো বোন নেই তাই নিশিকে নিয়ে আসা হয়েছিল এ বাড়িতে। নিশি আমার ছোটবেলার বান্ধবী প্লাস মায়ের ফুফাতো বোনের মেয়ে। নিশি অনেক ছোট থেকেই নিশির মা মারা যাওয়ার দরুন নিশির বাবা আরেকটা বিয়ে করে। এতে করে নিশির সৎ মা ঘরে আসায় নিশির অনেক যত্নের অবহেলা হয়, যার ফলে ওকে আমাদের বাড়িতে আনা হয়। এরপর থেকে নিশি আমাদের বাড়িতে থেকে বড় হয়েছে। আমি প্রাপ্তি, বাবা মায়ের অনেক আদরের মেয়ে আমি। দুই ভাইয়ের জন্মের অনেক বছর পরে আমার জন্ম হয় বলে সকলের কাছে আদরের কোনো কমতি ছিল না। আমি যেন সবসময় সুখে থাকি, ভালো থাকি, আমার পরিবার সেই চেষ্টাই সর্বদা করেছে। তাই অনেক ভেবেচিন্তে বাবা তার ছোটবেলার ঘনিষ্ঠ বন্ধুর বড় ছেলে কুষাণের সাথে বিয়ে ঠিক করে। বাবা ভেবেছিল জানাশোনা পরিবারে মেয়ের বিয়ে দেওয়া হলে মেয়ে অনেক ভালো থাকবে, সুখে থাকবে। কিন্তু কথায় আছে না, ভাগ্যে যদি সুখ লেখা না থাকে শত মাথা কুটলেও কপালে সুখ মেলে না। আমি আর রোশান দুজন দুজনকে ছোটবেলা থেকেই ভালোবাসতাম।
রোশানের বড় ভাইয়ের সাথে যেদিন বিয়ে হওয়ার কথা ছিল সেদিন আমরা কাউকে না জানিয়ে দুজনে বিয়ে করে ফেলি। এ নিয়ে দুই পরিবার আমাদের সাথে খুব রাগারাগি করে। তবে সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসত। প্রথম প্রথম তারাও আমার সাথে রাগ করে কথা বলেনি, কিন্তু বিয়ের দুই মাসের মাথায় আমি যখন কনসিভ করলাম তখন মার কথা খুব বেশি মনে পড়ছিল। তাই মাকে খবরটা দিব ভেবে ফোন দিয়েছিলাম। মা ফোন ধরে বলল, কে? আমার কণ্ঠ শুনে মা বুঝতে পেরেছিল যে আমি ফোন দিয়েছি। তাই মা বলল, তোমার বাবার নাক কাটিয়ে এখন কি চাই? সবটা শেষ করে এখন আবার কেন কল দিয়েছ? তোমাকে তো কম আদর করেনি তোমার বাবা, বড় আদরের মেয়ে ছিলে তুমি, অথচ তুমি কি করলে? তাকে তার ঘনিষ্ঠ বন্ধুর কাছে ছোট করলে, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের কাছে তোমার বাবাকে ছোট করলে। কি করেনি তোমার জন্য? না চাইতে সব দিয়েছে। আমাদের বললে কি আমরা তোমাদের সম্পর্ক মেনে নিতাম না? কিন্তু আমাদের না বলে নিজে নিজে একটা অঘটন ঘটিয়ে ফেললে। একবারও কি ভেবে দেখেছো বাবা মায়ের উপর সবাই কেমন ধরনের আঙুল তুলতে পারে? তোমরা সন্তানরা বাবা মার দিকটা ভেবে দেখো না কখনোই। ভাবলে এমন ধরনের কাজ কখনো করতে পারতে না। তোমাদের মতো সন্তানদের বাবা মারা কত যত্ন করে মানুষ করে, অথচ তোমরা কি করো? তাদের মুখে চুনকালি দিতে তোমাদের একটুও বাধে না। যদিও তোমার শ্বশুর শাশুড়ি তেমন কিছু বলেনি, কারণ তোমার বাবা তোমার শ্বশুরের ঘনিষ্ঠ বন্ধু ছিল বলে। কিন্তু সমাজ কি আমাদের ছেড়ে দিয়েছে? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী একটা কথাই বলেছে, দুই ভাইয়ের সাথেই আপনার মেয়ের লটরপটর ছিল নাকি? মানুষ তো উল্টাপাল্টা কথা বলবেই, কারণ তোমার সাথে কুষাণের বিয়ে ঠিক করা হয়েছিল। তুমি আর রোশান কি করলে? বিয়ের দিনই বিয়ে করলে। যখন বিয়ে ঠিক করেছিলাম তখন কেন বলনি তুমি তার ছোট ভাইকে পছন্দ করো? একবারও ভেবে দেখেছো তুমি আর রোশান কুষাণের মনে কতটা কষ্ট দিয়েছো? লজ্জায় তোমার সাথে তাই যোগাযোগ করিনি। কখনো কুষাণের সামনাসামনি হলে ছেলেটার মুখোমুখি হতে কতটা লজ্জা লাগবে আমাদের। আমি শুধু চুপ করে আমার মায়ের সব কথা শুনছিলাম আর চোখের জল ফেলছিলাম, কারণ আমার কিছু বলার ভাষা ছিল না। আমি কিছু বলার আগেই মা কলটা কেটে দিল। আমি রোশানকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। রোশানও আমাকে জড়িয়ে ধরে বলল, চিন্তা নেই, আমি তো আছি, সবটা ঠিক করে দেব। অনেকবার ডাকার পর রোশান দরজাটা খুলে দিল। আমি ভেতরে ঢুকে ওদের দুইজনকে একসাথে দেখে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কারণ রোশান যাকে নিয়েছিল সে আর কেউ না, সে আমার বান্ধবী ছিল।
আমি কি করব তা বুঝতে পারছিলাম না। এতদিন যার সাথে সংসার করেছি তাকে বিশ্বাস করব, নাকি আমার বান্ধবীকে, না আমার চোখকে? এত প্রেশার নিতে পারছিলাম না, তাই কিছু জিজ্ঞাসা করার আগেই অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান আসলো তখন চারিদিকে তাকিয়ে বুঝতে পারলাম যে আমি হসপিটালে আছি। উঠতে যাব ঠিক তখন একজন নার্স এসে বাধা দিল। নার্স বলল, এ এ কি এ কি কি করছেন? এই শরীর নিয়ে উঠছেন কেন? আচ্ছা সিস্টার, আমাকে এখানে কে নিয়ে এসেছে? নার্স বলল, এক ভদ্র মহিলা আপনাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে এসেছে। কে নিয়ে আসলো তা ভাবতে লাগলাম, আর রোশান কোথায় তাও চিন্তা করতে লাগলাম। রোশানকে একটা কল দিয়ে দেখি ও কোথায়। সিস্টারের কাছ থেকে ফোন নিয়ে রোশানকে কল দিলাম, কিন্তু রোশান কল ধরল না। বুঝলাম রোশানের কাছে হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। একটু সুস্থ হওয়াতে আমি একাই বাড়ি চলে গেলাম। গিয়ে দেখি নিশি আর রোশান রুমে শুয়ে আছে। এই অবস্থায় দেখে নিশির চুলের মুঠি ধরে টেনে ওঠালাম। রোশান আমাকে ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিল। কোনো মতে নিজেকে সামলিয়ে নিলাম। রোশন, আমার সাথে তুমি এমনটা কেন করলে? ছোটবেলা থেকেই তো আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, তাহলে কেন এমনটা করলে? কেন আমার সাথে বেইমানি করলে? বলো আমাকে সত্যিটা। সত্যিটা শুনতে চাও? আচ্ছা তাহলে শোনো, আজকে তোমাকে সব সত্যি কথাই বলবো। পারছি না আর তোমার সাথে থাকতে, মুক্তি চাই আমি। এগুলো কি বলছো? যা বলছি তা সব সত্যি। আমি এত জলদি বাচ্চা নিতে চাইনি। বিয়ের প্রথম দুই বছর আমি এনজয় করতে চেয়েছিলাম। বাচ্চা হওয়ার জন্য আমি কি আমার দৈহিক যে চাহিদা তাকে বিসর্জন দিয়ে দেব? আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু নিজেকে আটকে রাখতে পারিনি। তোমার সাথে বিয়ে হওয়ার আগে থেকেই নিশিকে আমার ভালো লাগতো। ছোটবেলা থেকেই ওকেই ভালো লাগতো। ওকে জেলাসি করানোর জন্য তোমার সাথে বেশি মিশতাম। এমনকি বড় হয়ে ভাবলাম ওকে আমার প্রতি দুর্বল করার জন্য ওকে দেখিয়ে তোমার সাথে প্রেমের অভিনয়ও করেছি, কিন্তু তারপরও নিশির মধ্যে কোনো হেলদোল দেখতে পাইনি। এরপর তোমার সাথে বড় ভাইয়ার বিয়ে ঠিক হলো। তখন তুমি আমাকে কল দিয়ে বললে আমি তোমাকে বিয়ে না করলে তুমি আত্মহত্যা করবে। তখন আমি নিশিকে কল দিয়ে বলি আজ আমরা বিয়ে করতে যাচ্ছি কাজী অফিস। আমি দেখতে চেয়েছিলাম নিশি আসে কিনা, কিন্তু নিশি সেদিন আসেনি। বাধ্য হয়ে সেদিন তোমায় বিয়ে করেছিলাম। নিশিকে আর বলা হয়ে ওঠেনি তাকে আমি ভালোবাসি। এরপর নিজের ভাগ্য বলে তোমাকে মেনে নিয়েছিলাম, কিন্তু ছয় মাস পার হতে না হতেই তুমি প্রেগন্যান্ট। কতবার বলেছিলাম এই মুহূর্তে বাচ্চা চাই না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। আর বাড়ির সবাইও তোমার পক্ষেই রায় দিল। যাক, মনের কষ্ট মনের মধ্যেই চেপে রেখে মেনে নিলাম। এরপর বাচ্চা হওয়ার পর তুমি বাচ্চা, সংসার সব কিছুতে সময় দিচ্ছ, কিন্তু আমার দিকে তোমার খেয়াল করার সময় নেই।
যখনই তোমার কাছে ঘেঁষার চেষ্টা করতাম তখনই দেখতাম বেবি নিয়ে পড়ে আছো, না হয় বেবিকে খাওয়াচ্ছ, নয়তো বেবিকে ঘুম পাড়াচ্ছ। অনেক সময় তো বেবিকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে পড়েছ। আমার যে একটা চাহিদা থাকতে পারে সে কথা একবারও ভাবার সময় হয়নি তোমার। যাক, তাও কিছু বলিনি, নিজের কষ্ট নিজের ভেতরেই রেখে দিয়েছিলাম। বাচ্চাটার যখন দুই বছর হলো ভাবলাম এবার মায়ের কাছে বাচ্চাটাকে থাকতে দিয়ে তোমাকে কাছে পাবো, কিন্তু না, তুমি তা হতে দিলে না। বললে এখনো বাচ্চাটা অনেক ছোট, পাঁচ বছর হোক তারপর দেবে। তারপরও তোমার কথাই মেনে নিলাম। বাচ্চার বয়স পাঁচ বছর হওয়ার পর ভাবলাম যাক এখন তোমাকে সবসময়ই কাছে পাবো, কিন্তু এরপরও তুমি আমাকে নিরাশ করলে। আবারও তুমি প্রেগন্যান্ট। বললাম এবার অ্যাবর্শন করিয়ে ফেলো, কিন্তু তুমি করবে না, কারণ প্রথম বেবিটা মেয়ে হয়েছে, দ্বিতীয় বেবিটা যদি ছেলে হয় তাই। হঠাৎ মা মারা যাওয়ায় মেয়েটা ভয় পায়, তাই তোমার কাছে নিয়ে এলে। প্রেগনেন্সি অবস্থায় মেয়েকে সামলাতে তোমার কষ্ট হয়ে যাচ্ছিল, তাই নিয়ে এলে নিশিকে। নিশিকে তো আমার আগে থেকেই ভালো লাগতো, কখন যে নিশির মাঝে হারিয়ে গেলাম নিজেও জানি না। নিশির সাথে সম্পর্ক হবার পর থেকে নিজেকে আর আটকে রাখতে পারিনি। নিশি আমাকে যতটা আনন্দ দিয়েছে তা আমি কখনো তোমার কাছ থেকে পাইনি। রোশানের কথা শুনে যেন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারপরও নিজেকে সংযত করে বললাম, শরীরের চাহিদাই কি সব? কিভাবে পারলে আমার সাথে এটা করতে? বাচ্চা তো আমি ইচ্ছে করে নিইনি, আল্লাহ খুশি হয়ে দিয়েছেন। বাচ্চাটা তো আমার একার না, তোমারও। কতটা বিশ্বাস করেছিলাম তোমাকে, কারণ ভালোবাসি বলে। আর নিশি, তুই আমার বান্ধবী হয়ে এটা কিভাবে করলি? তুই তো আমার ছোটবেলার বান্ধবী ছিলি। তোর মা তোকে যখন সাত বছরের রেখে মারা যায়, তোর বাবা আর একটা বিয়ে করে। সৎ মায়ের অত্যাচারে ঠিকমতো পড়তে পারতিস না, খেতে পারতিস না। এই আমি তোকে নিজের বোন বানিয়ে আমার বাসায় রেখেছি, আর আমার মা বাবাও তোকে নিজের মেয়ের মতো করেই রেখেছে। আর সেই তুই কিনা এত বড় বিশ্বাসঘাতকতা করলি, যেই পাতাটাই খেলি সেটাই ফুটো করে দিলি। আমার কথা শেষ হতে না হতেই রোশান উচ্চস্বরে বলে উঠল, ব্যাস অনেক হয়েছে, আমি আর কোনো হইচই চাই না, কোনো কথাও শুনতে চাই না। তোমাকে এখন আর আমার ভালো লাগে না, এ নিয়ে আর কোনো কথা শুনতে চাই না। আমি চাই না তোমার সাথে আমার সংসার করতে, এবং তোমার এই অবস্থায় আমি এও চাই না তোমার সাথে কোনো প্রকার মিসবিহেভ করতে। তাই বলছি, কোনো প্রকার গন্ডগোল ছাড়াই আপসে এখান থেকে চলে যাও।
রোশান, শোনো, আর একটা কথাও বলবে না, এখনই বের হয়ে যাও, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। রোশানের এমন হিংস্র মনোভাব দেখে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আর কিছু না বলে কষ্টভরা মন নিয়ে বেরিয়ে আসলাম। যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই দিন রোশান ছিল পাশে, আর আজকে আমার অনাগত সন্তান আর পাঁচ বছরের মেয়ে ছাড়া কেউ নেই। রোশান এমনটা করবে কখনো বুঝিনি। ভালোবাসার মানুষের থেকে কষ্ট পেলে বাঁচার ইচ্ছেটাই মরে যায়। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মা বাবার কাছে যাওয়ারও পথ নেই, তাদের নাক কেটেছি আমি। এত রাতে কোথায় যাব ভাবতে ভাবতে মনে পড়ল এক দুঃসম্পর্কের ভাবির কথা। তার বাসায় গিয়ে দেখি দরজায় তালা। একজনকে জিজ্ঞাসা করার পর বলল যে কালকে সকালে আসবে। শরীরটা বেশ ক্লান্ত থাকার কারণে দরজার সামনেই বসে রইলাম। পরদিন সকালে কারো ডাকে আমার ঘুম ভাঙল। চোখ খুলে দেখি ভাবি এসেছে। এরপর আমার হাত ধরে ধীরে ধীরে উঠালো। আমি ভাবিকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলাম। এরপর ভাবিকে আমি সব খুলে বললাম, কিন্তু ভাবি আমার কথা শুনে অবাক না হয়ে আমার মাথায় হাত দিয়ে বলল, এখন আমি তোকে যা বলবো তা শুনে হয়তো আমাকে তোর অপরাধী ভাবতে পারিস, আর হয়তো বলবি কেন আগে বললাম না, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বেশ কয়েক মাস আগে থেকেই রোশনের সাথে নিশির সম্পর্কের বিষয়টা জানতাম, কিন্তু তোর এই অবস্থায় বললে তুই যদি কষ্ট পাস তাই তোকে বলিনি। তাছাড়া ভেবেছিলাম বাচ্চাটা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু জল যে এতখানি গড়াবে তা কখনো ভাবতেও পারিনি। আমি যখন রোশনের সাথে নিশির সম্পর্কের বিষয়টা জানতে পারি, নিশিকে অনেক বুঝিয়েছি যাতে করে তোর আর রোশনের জীবন থেকে সরে যায়, কিন্তু মেয়েটা যে এতটা বেহায়া প্রকৃতির হবে তা জানা ছিল না। আমার জন্য ভাবি নাস্তা বানালেন। কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না। রোশনের কথাগুলো বারবার মনে পড়ছিল। ভাবি বলল যে যদি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তাহলে তোমার বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার কথা ভেবে নিজেকে ভালো রাখো। সাত দিন পর আমি আর ভাবি রোশনের অফিসে গেলাম, কিন্তু গিয়ে শুনি যে রোশন অনেকদিন পর্যন্ত অফিসে আসেনি। তারপর বাসায় গেলাম, ওখানে গিয়েও দেখি দরজায় তালা দেওয়া। পাশের বাসার ভাবিকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে রোশনের বাবা ছয় দিন আগে মারা গিয়েছে, তার তিন দিন পর রোশন বাসা ছেড়ে চলে গেছে, কোথায় গেছে তা কেউ জানে না। রোশনের বাবা মারা গেছে কথা শুনে আমার অনেক খারাপ লাগলো। এবার আমি রোশনকে কোথায় খুঁজব তাই ভেবে পাচ্ছিলাম না।
রোশনের যত বন্ধু ছিল তাদের জিজ্ঞাসা করলাম, তারা জানালো যে কেউ জানে না রোশন কোথায়। অনেক খোঁজ করলাম, কিন্তু রোশনের কোনো খবর পেলাম না। প্রায় চোদ্দ দিন হয়ে গেল রোশনের কোনো খবর নেই। আর কতদিন থাকবো তাই চলে যেতে চাইলাম ভাবির বাসা থেকে, কিন্তু আমার এই অবস্থায় ভাবি কোথাও যেতে দিল না। আমি ভাবিকে বললাম, কিন্তু ভাবি এভাবে আপনাদের উপর বসে বসে খেলে তো আপনাদের অনেক খরচ হবে। এগুলো কি বলো, আমার বোন থাকলে কি আমি ফেলে দিতাম? আর চিন্তা করো না, হাতের কাজ তো জানোই, তা করে নিজের জন্য টাকা জমাও। আরেকটা কথা বলি, রাখবে তো? আমি বললাম, বলেন ভাবি। সন্তান যত বড় অপরাধ করুক না কেন, বাবা মা কখনো দূরে ঠেলে দেয় না। সন্তান বিপদে পড়লে তাকে কাছে টেনে নেয়। তুমি ইচ্ছে করলে আঙ্কেল আন্টির কাছে চলে যেতে পারো। না ভাবি, আমি বাবা মায়ের কাছে যেতে চাই না। আমার এই অবস্থা দেখে তারা সহ্য করতে পারবে না। আমি নিজের পায়ে দাঁড়িয়ে তারপর তাদের সামনে যাব। আমার ভাবি মানুষটা ভীষণ ভালো। মনে মনে চিন্তা করলাম যে কাজ করা তো লাগবেই, তা না হলে বাচ্চা মানুষ করব কিভাবে? এজন্য ভাবিকে বললাম, ভাবি ঘরে বসে থেকে কাজ নেই, আমাকে তুমি কাজ খুঁজে দাও। ভাবি আমার জন্য দোকান থেকে সেলাই করার জন্য কাপড় নিয়ে আসতো, সেলাই হলে তা আবার দিয়ে আসতো। দিন রাত এক করে কাজ করছিলাম। কাজের মধ্যে থাকায় রোশনের কথা আর মনে পড়তো না। দেখতে দেখতে আমার দশ মাস হয়ে গেল, আর ডেলিভারির মুহূর্তও চলে আসলো। যে দিনটার অপেক্ষা করেছি এতদিন। হঠাৎ রাত নটার দিকে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়। এরপর ভাবি আর ভাইয়া আমাকে হসপিটালে নিয়ে যায়। এ সময়টা রোশনকে আমার দরকার ছিল, কিন্তু ও তো আমাকে ছেড়ে কবেই চলে গিয়েছে। আর এই বাচ্চাটা তো সে চায়নি। যখন আমার কোলে আমার ছেলেটিকে দিল, তখন সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। তখনকার অনুভূতি কিছুতেই ভুলতে পারবো না। দুঃখের মাঝেও একটা মাতৃত্বের সুখানুভূতি। হসপিটাল থেকে তারপর বাড়ি চলে এলাম। একজন এসে ভাইয়ার কাছে একটা কাগজ দিল। ভাইয়া কাগজটা পড়ে ভাবিকে বলল, ভাবির কথাটা বলতে খুব কষ্ট হচ্ছিল, যা আমি ভাবির মুখ দেখে বুঝতে পারছিলাম। তাও ভাবিকে জোরাজুরি করছিলাম, কি হয়েছে ভাবি? আসলে রোশান ডিভোর্স পেপার পাঠিয়েছে, সে নতুন জীবন শুরু করবে, তাই তোমাকে স্বাক্ষর করে দিতে বলেছে। আমি কোনো কান্না করলাম না। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে শক্ত করে সাথে সাথে কাগজটাতে স্বাক্ষর করে দিলাম। কারণ এখন আর রোশনের জন্য কোনো জায়গা নেই আমার মনে। আমার সবটা এখন আমার ছেলে মেয়েই। আমার ছেলে মেয়েকে আমি একাই মানুষ করতে পারবো। রোশনের কোনো প্রয়োজন নেই আমাদের জীবনে।
প্রতিদিন রায়া আর সায়ানকে ঘুম পাড়িয়ে আমি কাজ করতাম। রায়া আমার মেয়ের নাম আর সায়ান আমার ছেলের নাম। প্রায় ছয় মাস পর ভাবিদের একটা রুম ভাড়া নিলাম। ভাবির কাছে আমার দুই সন্তানকে রেখে আমি কাজ করতাম। ভাবিও পরম মমতায় আমার সন্তানদের যত্ন করতেন, কারণ ভাবির কোনো সন্তান নেই। তারা আমাকে অনেক সাহায্য করেছেন, যা আমি এ জীবনেও তার ঋণ শোধ করতে পারবো না। মা বাবা খোঁজ পেয়ে আমাকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করেছিল, কিন্তু আমি যাইনি। তারা নিরাশ হয়ে চলে যায়। তবে মাঝে মাঝে এসে দেখে যায়। যারা আমার বিপদে সবসময় পাশে ছিল, তাদের ছেড়ে আর কোথায় যাব? আর তারাও আমাকে কোথাও যেতে দেননি। ভাইয়া আর ভাবি রায়া আর সায়ানকে খুব আদর করত। আমার থেকে ভাবির কাছেই বেশি ভালো থাকতো ওরা। ভাবি বলেছিল নতুন করে জীবন শুরু করতে, কিন্তু ছেলে মেয়ের কথা ভেবে সব বিসর্জন দিয়ে দিয়েছি, কারণ ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করতে হবে। কিন্তু কথায় আছে, মানুষ যা ভাবে প্রকৃতি তার ব্যতিক্রম কিছুই ভেবে রাখে। ছোট ছোট দুটো বাচ্চা মানুষ করা একজন নারীর পক্ষে একা অসম্ভব হয়ে পড়ে। সম্ভব করতে চাইলেও সমাজের মানুষ তা করতে দেয় না। এ সমাজের মানুষ আমাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না, কারণ আমি ডিভোর্সি বলে। হাজারো কথার সম্মুখীন হতে হয়েছে আমাকে। এর মধ্যে ভাবির ভাই হঠাৎ বিদেশ থেকে এসে কিছুদিন তাদের বাসায় ছিল। পাড়া প্রতিবেশী আমাকে আর তার ভাইকে ঘিরে বাজে কথা ছড়িয়ে দেয়। যেহেতু ভাবির বাসায় আমি সাবলেটে ছিলাম, তাই ভাবি উপায়ন্তর না ভেবে আমাকে তার ভাইয়ের সাথে বিয়ের জন্য প্রস্তাব দেয় এবং আমাকে অনেক বোঝায় যাতে তার ভাইকে বিয়েটা করে ফেলি। আমি ভেবে পাচ্ছিলাম না কি করব। অন্য আরেকজন পুরুষকে কিভাবে দ্বিতীয়বার নিজের জীবনে পুনরায় ঠাঁই দেব, কেমন করে তার সাথে মানিয়ে নেব, আর আমার বাচ্চাদের কি হবে, সে কি মেনে নেবে, আর আমার বাচ্চারাও কি তাকে বাবা হিসেবে মেনে নেবে, আর ভবিষ্যতে যদি সেও রোশনের মতো হয়, এইসব মনে মনে ভাবছিলাম। এর মধ্যেই ভাবি বলল, আমি জানি তুমি কি ভাবছ, তোমার বাচ্চাদের আমার ভাই মেনে নেবে কিনা, আর রোশনের মতো তোমাকে ধোকা দেবে কিনা, এই তো। আমি ভাবির কথা শুনে মাথা নিচু করে ফেললাম। ভাবি বলল, ও সব মেনে নিয়েই তোমাকে বিয়ে করতে চায়, তোমাকে প্রথম দেখায় ভালো লেগেছে, আর আমি আমার ভাইকে যতটুকু জানি ওর মতো একটা মানুষ হয় না। নিজের ভাই বলে বলছি না, ওকে জীবনসঙ্গী হিসেবে পেলে তুমি ঠকবে না আশা করি। অবশেষে কোনো অনুষ্ঠান ছাড়াই ভাবির ভাই ফয়জালের সাথে আমার বিয়ে হয়। আমাদের বিয়ের পাঁচ বছর পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখী। আমাদের ঘর আলো করে আরও একটি ছেলে সন্তান হলো। ফয়জাল রায়া ও সায়ানকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসত। আমার মেয়ে রায়া কিছুদিন ধরেই শুধু বলছে, মা আমাকে কে যেন ফলো করে।
আমি মেয়েকে বলেছিলাম, মা তুমি কি কাউকে দেখতে পেয়েছো? মেয়ে উত্তরে বলল, না, কাউকে দেখতে পাইনি, তবে গতকাল স্কুলে বাবার আসতে দেরি দেখে আমি নিজে একা আসতে যাচ্ছিলাম, ঠিক তখনই একজন লোক আমার কাছে এসে আমার আর ভাইয়ের মাথায় গালে হাত দিয়ে আদর করে আমাদের জড়িয়ে ধরে কেঁদে দেয়। এরপর আমাকে আর ভাইকে অনেকগুলো চকলেটও দিচ্ছিল, কিন্তু আমি নিইনি, কারণ তুমি বলেছিলে না অপরিচিত কারো কাছ থেকে কিছু না নিতে। আজও না বাবার আসতে দেরি দেখে লোকটা আমার কাছে এসেছিল, কিন্তু বাবাকে দেখে দৌড়ে চলে যায়। আমি রায়ার কথা শুনে ভাবতে লাগলাম কে হতে পারে। আমার সবচেয়ে ছোট ছেলের বয়স এখন আট মাস, তাই বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে পারি না। ফয়জালই ওদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে। আমি ভাবতে বসে গেলাম কে হতে পারে। ভাবছি আগামীকাল মেয়ের স্কুলে যাব। আজ সকালে ফয়জালকে বললাম ওদের স্কুলে আজ আমি নিয়ে যাব। ফয়জাল শুধু বলেছিল, ফায়ান তো ছোট, ওকে কোথায় রেখে যাবে তাহলে? আমি ফয়জালকে শুধু বলেছিলাম ভাবির কাছে রেখে যাব। ফয়জাল আর কিছু বলল না। বাচ্চারা স্কুল থেকে বেরিয়ে এলো। আমি আড়ালে দাঁড়িয়েছিলাম, দেখতে চেয়েছিলাম কে ওদের ফলো করে আর কেই বা ওদের কাছে আসে। এমন একজনকে বাচ্চাদের সামনে দেখলাম যা দেখে আমার চোখ কপালে উঠে গেছে। কাছে গিয়ে রাগাত স্বরে বললাম, এ কি, আপনি এখানে? কোন সাহসে এসেছেন আমার বাচ্চাদের কাছে? আমার কথা শুনে ছলো ছলো চোখে রোশান আমার দিকে তাকিয়ে বলতে চেয়েছিল আমার। সঙ্গে সঙ্গে আমি থামিয়ে দিয়ে বললাম, ওই মুখে এই উচ্চারণ করার আর চেষ্টাও করবে না, ওরা আপনার কেউ হয় না, আর কখনো আসবে না এখানে। আমার মেয়ে সেই সাথেই বলে ওঠে, লোকটা কে মা? আমি আমার মেয়েকে বললাম, উনি তোমার এক আঙ্কেল হন। রোশান আমাকে বলল, তোমাকে আমার কিছু কথা বলার আছে। আমি উত্তরে বললাম, আমি কোনো কথাই শুনতে চাই না। বলে যেই না হাঁটা ধরবো অমনি রোশান পেছন থেকে বলে উঠল, আগামীকাল তোমার জন্য অপেক্ষা করব এখানে, বাচ্চাদের ছুটি হওয়ার আগে এসো, আমার কিছু কথা আছে তোমার সাথে। বাসায় এসে ভাবতে লাগলাম কি এমন বলতে চায় রোশান। পরদিন রোশান এলে জানতে চাইলাম কি কথা আছে। রোশান আমাকে বলল, তোমার তো দ্বিতীয় পক্ষে আরও একটা বাচ্চা আছেই, এখন আমার সন্তানদের আমায় দিয়ে দাও। রোশানের মুখ থেকে এই কথা শুনে যেন আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। রাগ করে চিৎকার করে বললাম, খবরদার, আর একটা কথাও বলবে না। কার সন্তান বললেন? আপনার। আপনার কোনো সন্তান নেই, ভুলে গেছেন সব আপনি, আপনার মনে নেই বোধহয়। তাহলে আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি।
আপনি তো আপনার নিজের দৈহিক জ্বালার জন্য বাচ্চাই নিতে চাননি। ভুলে গেছেন মধ্যরাতে বাচ্চা সহ ঘাড় ধরে বের করে দিয়েছিলেন যে? একবারও ভাবেননি তখন বাচ্চাদের কি হবে। এখন এসেছেন বাচ্চার দাবি নিয়ে। আপনারা বাচ্চা নিয়ে নেন, আমার বাচ্চাদের উপর নজর পড়ল কেন আপনার? এই বাচ্চারা কেবলই আমার। রোশান বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। পিতৃত্বের অনুভূতি কেমন কখনো অনুভব করিনি। যখন বাচ্চা নিতে চাইলাম তখন দেখলাম নিশির কোনো বাচ্চা হচ্ছে না। অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু বিয়ের এতগুলো বছর পার হওয়ার পর জানতে পারলাম নিশি কখনো মা হতে পারবে না। তখন কেন যেন নিজের সন্তানদের কথা মনে হতে লাগলো। চটজলদি আমি বললাম, নিজের দৈহিক কামনার জন্য বাবা হয়ে মধ্যরাতে বের করে দিয়েছিলেন, একটুও নিজের সন্তানদের প্রতি মায়া মমতা দেখাননি, এখন আবার স্বার্থের জন্য সন্তানের দাবি করছেন। লজ্জা করে না আপনার সন্তানের দাবি করতে? চলে যান আমার চোখের সামনে থেকে, কিছুতেই আমি আমার সন্তানদের দেব না। আপনার মতো স্বার্থপর আর নির্লজ্জ মানুষ আমি কমই দেখেছি। আইনি আশ্রয় নিতে চান নিতে পারেন, আমার বিশ্বাস আমার সন্তানরা আমাকেই বেছে নেবে। রোশান আর কোনো কথা বলল না, মাথা নিচু করে চলে গেল। বিবেক থাকলে সন্তানদের দাবি নিয়ে আমার কাছে আর আসবেন না। সেই দিনের পর থেকে রোশান আর আসেনি। একদিন পথে হঠাৎ রোশানের বড় ভাইয়ের সাথে দেখা হয়। তাকে সালাম দিয়ে বেশ কিছুক্ষণ কথা হয় তার সাথে। রোশান নাকি ব্রেন স্ট্রোক করে তার শরীরের অর্ধেক প্যারালাইজড হয়ে গেছে। আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এখন শুধু কাঁদে। রোশনের বড় ভাই কুষাণ আমাকে রোশনকে ক্ষমা করে দেওয়ার জন্য বলে। আমিও কুষাণ ভাইয়ার কাছে ক্ষমা চাইলে সে মুচকি হেসে বলে, তুমি আমার উপকারই করেছিলে আমাকে বিয়ে না করে রোশনকে বিয়ে করে, কারণ আমি একজনকে ভালোবাসতাম। বাবার মান রাখতে গিয়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। এখন সে আমার জীবন সঙ্গী। মানুষ ভুল করলে তার শাস্তি একদিন না একদিন তাকে পেতেই হবে।